স্রষ্টার এই সৃষ্টি জগতের প্রশংসা করে আপনিও শেষ করতে পারবেন না, আমিও শেষ করতে পারবো না। আজ আপনাদের দেখাতে চলেছি এই সৃষ্টি জগতের, অর্থাৎ আমাদের সৌরজগতের একটা নক্ষত্র, সেটা হচ্ছে সূর্য। তার সৌন্দর্য দেখুন না, কত সুন্দর মায়াবী, কত সুন্দর অপরূপ সৌন্দর্য সৃষ্টি হয়েছে এখানে। দৃশ্যটা অপরূপ, ডুবন্ত সূর্যের রক্তিম আভায় পানির উপরে যে তার রিফ্লেকশন ঘটেছে, কত কতই না সুন্দর এই রিফ্লেকশন, এবং তার আশেপাশে যে হলুদাভ আভা এখানে সৃষ্টি হয়েছে, আসলেও দেখতে অপরূপ। আমার কাছে অপরূপই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, তবে বাস্তবেই অপরূপ, বাস্তবেই অপরূপ। এর রূপ বলে গুণ বলে শেষ করা যাবে না। মেঘ, হালকা মেঘমুখযুক্ত আকাশে যে সূর্যে সূর্যের যে সৌন্দর্য এখানে প্রতিফলন ঘটেছে, আসলেও অবর্ণনীয়। এটা আমি শুধু বাস্তবে নিজের চোখে দেখলাম এবং আসলে তাৎক্ষণিকভাবে এটাকে আমি ক্যাপচার করলাম আমার ক্যামেরা দিয়ে, যেটা খুবই ভালো লেগেছে আমার কাছে, মানে অপূর্ব লেগেছে এক কথায়। এটা আপনারা নিজের চোখে দেখলে আরও বেশি ভালো লাগতো আপনাদের। তো আমি নিজের চোখে দেখেছি, তাই আমার কাছেও অনেক ভালোই লেগেছে। আল্লাহর সৃষ্টি জগতের অপূর্ব এক সৃষ্টি সূর্য। আসলেও সূর্য, সূর্য অনেক সুন্দর। এক এক সময়ে এক এক রূপে ধরা দেয় সূর্য। আসলে প্রকৃতির রূপই এরকম, এক এক সময় এক এক রূপে ধরা দেয়। এই সূর্যকে আবার প্রখর রোদে তখন আবার ভালো লাগবে না, কিন্তু এখন পড়ন্ত বিকালে যে পশ্চিম দিকে সূর্যটি হেলে পড়েছে, এখন এর সৌন্দর্য দেখতে ইচ্ছা করে, মনে হয় যে আরো দেখি আরো দেখি, কিন্তু সময় সীমিত, তাই এই যাত্রাপথে অল্প কিছু সময় আপনাদের আমার ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করে এই সৌন্দর্যটাকে আপনাদেরও দেখানোর মতো আমার সৌভাগ্য হয়েছে। আমি নিজের চোখে স্বয়ং দেখেছি, এটাও আমার সৌভাগ্য। তো আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন এবং দেখতে থাকুন, আর আমিও চলতে থাকি, চলতে থাকি এবং চলতে থাকি আমার গন্তব্যে। কেননা প্রত্যেকটারই, প্রত্যেক মানুষেরই একটা গন্তব্য আছে, যেমন সূর্যেরও আছে, তাই আমিও সূর্যের মতোই আমার গন্তব্যে চলে যাচ্ছি। আজকের মতো আলবিদা। Thank you watching this video.